আমাদের দেশে অনেক সুন্নি নামদারি ভণ্ড আছে, নামাজ নাই, দাবি করে সুন্নি, আবার কি বলে আমরা খাঁটি সুন্নি। বেটা তোর নামাজ নাই, তুই তো মুসলমানই হস নাই, সুন্নি আর ওহাবি তো পরে। বলেন না, নামাজ বাদ দিয়া সুন্নি হওয়া যায়? এটা বিপাড়া না? বিপাড়া কি দরকার ব্রাহ্মণ পাড়া কওয়ার, বিপাড়াই কর। এই বিপাড়াতে বুড়িচঙে আর ওইদিকে আরেকটু গেলে ব্রাহ্মণবাড়িয়ায় এই হক্কানি আল্লাহওয়ালা বুজুর্গ পীরদের সিলসিলা আছে, কিন্তু ভণ্ড পীরের সংখ্যা অনেক বেশি। নামাজ নাই, রোজা নাই, জিকির নাই, পীর খলিফা মুরিদ সব হক্কা নিয়ে বসে আছে, গাঁজা খায়, নামাজ কলকি টানে চোখ বন্ধ করে দেখে তাল গাছের উপর বাজার বসছে, নামাজ নাই, জিকির আছে। জিকির শুরু হয় রাত 12টার পরে, একদিকে পুরুষ একদিকে মহিলা, মাঝখানে পর্দা। খলিফা একটা হারামজাদা দোতারা নিয়ে টান দেয়, মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দা সরাও, পর্দা সরে যায়। এরপর নারী পুরুষ লিভ টুগেদার, ফ্রি মিক্সিং, আহা। তারপর খলিফা দোতারা নিয়ে আরেকটা টান দেয়, মনের বাত্তি বড় বাত্তি, বাইরের বাত্তি মারোলাত্তি নাই। শুরু হয় জানাবে বিচার। এটা পিরালি নয়, পিরালের নামে ভণ্ডামি ছাড়া আর কিচ্ছু নয়। আপনি এইরকম পীরের সুন্নি বললে আপনার মিয়া দোররা লাগাইতে হবে। ওটা সুন্নি না, ওটা বেদাতি, মুশরিক, বাতিল, ওলি জি আউলিয়া ও শয়তান, শয়তানের ওলি। ওলি কয় প্রকার? এক প্রকার আউলিয়া উর রহমান, আরেক প্রকার আউলিয়া উস শয়তান, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা ঈমানদার তাদের ওয়ালি আল্লাহ। আল্লাহ তাদেরকে অন্ধকার সমূহ থেকে বের করে একটা নূর, তার মানে ঈমানের দিকে নিয়ে আসেন।
ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আর যারা কাফের কুফর করেছে তাদের অভিভাবক হচ্ছে শয়তান, তাগুত। তাগুত তাদেরকে ঈমান থেকে দূরে সরায়া অন্ধকার সমূহের দিকে নিয়ে যায়। এর জন্য অলি কয় প্রকার? আউলিয়াউর রহমান, আউলিয়াউশ শয়তান। পীরও দুই প্রকার, রহমানি পীর, শয়তানি পীর। আপনারা শয়তানি পীরদের কাছে যাবেন না, রহমানি পীরদের কাছে যাবেন। জনপুর, ফুরফুরা, সতুরা, এরা রহমানি পীর। এই দরবার মুস্তাফা মাহমুদ আল মাদানী রহমাতুল্লাহর হাতে গড়া সিলসিলা এটা। বাংলাদেশ স্বাধীন হবার আগে মুস্তাফা মাহমুদ আল মাদানী রহমতুল্লাহ এই দেশের মানুষকে শিরক মুক্ত করার জন্য সংগ্রাম করেছেন। এবং আপনাদের আজকে বলে যাই, বাংলাদেশের কিংবদন্তি বক্তা আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ সবচেয়ে বেশি বিপ্লবের দীক্ষা পেয়েছে মুস্তাফা মাহমুদ আল মাদানী রহমতুল্লাহর কাছ থেকে। উনি মুস্তাফা মাহমুদ আল মাদানী রহমতুল্লাহর খেদমত করছেন, তার দোয়া নিচ্ছেন, তার তাওয়াজ্জু পেয়েছেন। এটা এই পীর সাহেব বলতে পারবে। এই মুস্তাফা মাহমুদ আল মাদানী রহমতুল্লাহ ছিলেন একজন বিপ্লবী সংগ্রামী পীর। সুবহানাল্লাহ।
কোরআন হাদিস ছাড়া কোনো কথা নাই, কোরআন হাদিস ছাড়া কোনো কথা নাই।
জি, সৈয়দ ছিলেন, আহলে বায়াতের সন্তান ছিলেন। সুবহানাল্লাহ। আপনারা জানেন ওনার মৃত্যু কোথায় হয়েছে? বিক্রমপুর আবদুল্লাপুরে। আপনাদের বলে যাচ্ছি আজ, বিক্রমপুর আবদুল্লাপুরে ওয়াজ করতেছেন, দেশ স্বাধীন হয়ে গেছে। এক কুলাঙ্গার মুক্তিযোদ্ধা দাঁড়াইছে, দাঁড়ায় বললেন, আপনি দেশ স্বাধীনের আগে দেশ স্বাধীনের বিরোধিতা করেছিলেন। তিনি বললেন, যা আমার বিবেকে ভালো মনে হয়েছে তা বলছি। বলে, আপনার বক্তব্য প্রত্যাহার করুন। তিনি বলছেন, যা বলেছি তা প্রত্যাহার করব না। ওই কুলাঙ্গার মুক্তিযোদ্ধা প্রথম বুলেট গুলি করল, ওনার খাদেম সামনে চলে এসেছে, শহীদ হয়ে গেছে। দ্বিতীয় গুলি করছে, এলাকার চেয়ারম্যান সামনে আসছে, মারা গেছে। মুস্তাফা মাহমুদ মাদানী রহমতুল্লাহর সামনে দোনালা বন্দুক আছে, ওইটা উনি আর তুলতেছেন না, পাল্টা গুলি করতেছেন না।
তৃতীয় জন যখন আসবে ওনার সামনে ওনাকে বাঁচাতে, উনি বলছে না, আজকে আমার শাহাদাত নিশ্চিত। গুলি করছে, আর কোরআন করিম সামনে ছিল, ফাসায়াকফিকাহুমুল্লাহু ওয়া হুয়াস সামিউল আলিম, এই আয়াত থেকেই তিনি ওয়াজ করার জন্য খুতবাতে তেলাওয়াত করছিলেন, শাহাদাত বরণ করছেন। সুবহানাল্লাহ। এরা ছিল আউলিয়া উর রহমান, রহমানি পীর। সুবহানাল্লাহ। তা আপনারা শয়তানি পীরের কাছে যাবেন? কথা বলে না, নামাজ নাই ওদের কাছে। পীর ধরতে হলে আগে দেখবেন তার ইমান ঠিক কিনা, সুরত ঠিক কিনা, সিরাত ঠিক কিনা। তিরমিজি শরীফের শেষ ইবারত, ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, যাদের কাছ থেকে দিন শিখবা আগে তাদেরকে দেখো তারা দিনদার কিনা, সুরত ঠিক কিনা, সিরাত ঠিক কিনা, আকীদা ঠিক কিনা, আমল ঠিক কিনা। পীর ধরতে গুলো দেখবেন, কথা বলেন। ওই যে যেগুলোর কাছে শরীয়ত নাই কয় মারেফত, ওটা মারেফত না, ওটা মাইরের পথ। আস্তানার সামনেই তো লাল পতাকা, এটা হচ্ছে বিপদ সংকেত। এটা কি? তারপর ভিতরে ঢুকার পর দেখবেন একতারা দোতারা সেতারাই মারামারি। এর জন্য বলে এটা মারেফত না, এটা মাইরের পথ। কিসের পথ? বেনামাজি, তোমাদেরকে বলছি, ঈমান আনার পরে তুমি যে মুসলিম এই পরিচয় দিতে তোমাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। পড়বা? আমার বেনামাজি ভাইরা শোনো, হানাফি মাযহাবের মতে, শাফি এবং মালিকের মতে বেনামাজি কাফের নয়, ফাসেক। কিন্তু আহমদ বিন হাম্বল বলেছেন, ইন্না তারিকাস সালাতি ইউকাফফার ওয়া ইউকতালু মুরতাদ্দা। আহমদ বিন হাম্বলের ফতোয়া, বেনামাজি কাফের আর তাকে মুরতাদ হিসেবে হত্যা করা হবে। অর্থাৎ বেনামাজিকে মৃত্যুদণ্ড দেওয়ার পর তার জানাজাও নাই, গোসলও নাই, কাফনও নাই, দাফনও নাই, সে মুরতাদ। সে কি? এ ফতোয়া কার? উনিও তো কত বড় ইমাম, বুখারীর ওস্তাদের ওস্তাদ আহমদ বিন হাম্বল। স্বপ্নে আমার আল্লাহকে 99 বার দেখছেন। শাফি, ইমাম মালিক রহমতুল্লাহ আর আবু হানিফা রহমতুল্লাহর মতে বেনামাজি কাফের না ফাসেক। তবে শাফি আর মালিকের মতো বেনামাজি শাস্তি মৃত্যুদণ্ড।
ইউকতালু হাদ্দা, মুরতাদ হিসেবে মৃত্যুদণ্ড না, হদ হিসেবে মৃত্যুদণ্ড। অর্থাৎ মৃত্যুদণ্ডের পর তার গোসল হবে, জানাজা হবে, কাফন হবে, দাফন হবে। শুধু আবু হানিফা রহমতুল্লাহ বলছেন যে না, বেনামাজিকে কাফের বলা যায় না, হত্যাও করা যায় না। ইউহবাসু ওয়া ইউদরাবু হাত্তা ইউসাল্লিয়া, যতক্ষণ তওবা না করে, নামাজ না ধরে, ততক্ষণ তাকে জেলখানায় রাখতে হবে। আর কিছু কিছু উত্তম মধ্যম তাজির, এটা কি তাজির, হদ না তাজির, বুঝলেন? কথা বলে না। কিন্তু মুসলমান, এই আবু হানিফার মতেও একটা মাসালা আছে, বেনামাজিরা শুনবা। ইন্না তারিকাস সালাতি আকবাহু মিনাস সারিকি ওয়াজ জানি ওয়াল কাতিলি ওয়া মুদমিনিল খামরে। চোর, হত্যাকারী, জেনাখোর, শরাবখোর, এদের সবার চেয়ে নিকৃষ্ট বেনামাজি। আবার বলছি, চোর, জেনাকার, হত্যাকারী, শরাবখোর, এদের সবার চেয়ে খারাপ বেনামাজ। নামাজ পড়বা? কথা বলে না। ওয়াদা করতে পারেন? হাত তুলে দেখান। ইয়া আল্লাহ, ওয়াদা করছি আজ থেকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদা করব। যদি শয়তানের প্ররোচনায় নামাজ ছুটে যায়, তাৎক্ষণিক তওবা করে কাজা হিসেবে আদা করব। শেষ নিঃশ্বাস ত্যাগের আগ পর্যন্ত নামাজ পড়তে হবে। আল্লাযীনা ইউকিমুনা সলাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এরপর আল্লাহ বলেন ওয়া মিম্মা রাযাকনাহুম আর মিম্মা আ'তাইনাহুম ইয়াতাসাদ্দাকুন। আমি তাদেরকে যা রিজিক হিসেবে দিছি ওখান থেকে তারা খরচ করে, যাকাত দেয়, সদকা দেয়, ফেতরা দেয়, মানুষকে খাওয়ায়, দিনের পথে খরচ করে, দিনদারের উপকার করে। বলেন সুবহানাল্লাহ। এখানে সব কথা আল্লাহ বলে দিয়েছেন, ফরজ যাকাত, ওয়াজিব সদকা, বাকি সময় মানুষের উপকারে যা খরচ করবেন আপনি, ওই সব হচ্ছে ইনফাক ফি সাবিলিল্লাহ। আপনি যদি আপনার স্ত্রীর মুখে লোকমাটা তুলে দেন ন্যাক নিয়তে, ওই লোকমার বিনিময়েও আল্লাহ আপনাকে সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না?
বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, সাহাবীকে বলেছেন, সাহাবী তুমি তোমার পরিবার পরিজনের জন্য যেটা খরচ করো, এমনকি তুমি তোমার স্ত্রীর মুখে যদি খাদ্যের লোকমা তুলে দাও, তাবতাগি বিহা ওয়াজহাল্লাহ, যদি ওখানেও তুমি সওয়াব চাও, তোমার স্ত্রীর মুখে খাদ্যের লোকমা তুলে দেবার বিনিময়ে আল্লাহ তাআলা জিহাদ ফি সাবিলিল্লাহ খরচ করার সওয়াব তোমারে দিয়ে দিবেন। সুবহান। যাদের স্ত্রী আছে আমলটা করবেন। কথা বলেন মিয়া, বুঝেন নাই বাংলা কথা? নিজের বউরে আদর করে খাওয়াই দিবেন। জীবনে তো ভালো ব্যবহার দিতে পারেন না স্ত্রীরে, শুধু ধমক দিছেন। খাদ্যের লোকমাটা তার মুখে তুলে দিবেন, পারবেন? কিন্তু যাইয়াই শুরু করেন না তো ধমক খাইবেন। তারে মেন্টালি প্রিপেয়ার্ড করতে হবে যে আমি শিখে আসছি, হাদিস শরীফে আছে, তোমার মুখে আমি যদি সোয়াবের নিয়তে খাদ্য তুলে দেই, আল্লাহ আমারে সোয়াব দিবেন। তখন আপনার আর আপনার স্ত্রীর মধ্যে সম্পর্কটা বাড়বে না কমবে? আপনার মনোযোগ থাকবে স্ত্রীর দিকে, স্ত্রীর থাকবে আপনার দিকে, উভয়েই পরকীয়ার গুনাহ থেকে বেঁচে যাবে। ঠিক না? আপনাদের কুমিল্লায় সবচেয়ে বেশি পরকীয়া। জরিপে দেখছে সরকার, তালাকের সংখ্যা বেশি কুমিল্লাতে, আর এর মূল কারণ পরকীয়া। তার কারণ কুমিল্লার যুবকরা বিদেশ বেশি। এই যে বিদেশ যায় তো বউকে মার কাছেও রাখে না, শাশুড়ির কাছেও রাখে না, ফ্ল্যাট বাড়িতে রাখে। ব্যাংকের অ্যাকাউন্ট মায়ের নামে না, বউয়ের নামে। আর বিদেশ থেকে পাঠায় 3.5 লাখ টাকার আইফোন, ফেসবুক ওপেন। একটা যুবতী মেয়েকে একটা ফেসবুক দেওয়া, মোবাইল দেওয়া, 10টা শয়তান ওর সাথে দেওয়া একই কাজ। 10 বছর পরে এসে দেখে ব্যাংকের অ্যাকাউন্টও খালি, ঘরের বিছানাও খালি। এজন্য কি আপনারা দায়ী না?